প্রাক্তন এবং বর্তমান যারা এখানে আছেন প্রত্যেককেই সুস্বাগতম। দেখুন, কিছু ঘটনাক্রম জানানো খুব জরুরি। যেহেতু যারা সংগঠন সংগঠনের কাজ করছিলেন তাদের মধ্যে আমি একজন ছিলাম। সকাল থেকে রাস্তা থেকে শুরু করে মঞ্চ এবং মধ্যিখানে যারা পার্টিসিপেন্ট ছিলেন সব জায়গাতেই বিচরণের জায়গা ছিল। আমি দেখতে পেয়েছিলাম যে একদল ছাত্র দিদি বাংলাদেশ নিয়ে বললেন, আসলে গত কয়েকদিন আগে বাংলাদেশে একটা ছাত্র দল, তারা রাজনৈতিক দল তৈরি করেছে। আমি জানি না ওই তাদেরই একটা প্রভাব কিনা, যে নতুন একটা ভাবনার দ্বারা ভাবিত কিনা তারা। যা হোক, তারা মঞ্চের দিকে এগিয়ে আসছিল। দেখবেন পবিত্র মুখার্জির নামে বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় মানুষ এটা ছেড়েছেন। তারা যখন এগিয়ে আসে তখন মাননীয় মন্ত্রী আমাকে ডেকে বলেন যে এখন আমাদের সভা চলছে, তুমি ওদের গিয়ে তথ্য দাও যে আমাদের সভাটা শেষ করেই আমি ওদেরকে ডেকে নেব, আমি ওদের সঙ্গে কথা বলবো এবং ত্রিপাক্ষিক বৈঠকও করব প্রয়োজনে। আমি সেই তথ্যটি প্রথমে দিতে গিয়েছিলাম। তখন পৌনে দুটো বা দুটো বাজে, এক্স্যাক্ট সময় মনে নেই। সেই সময় ওরা আমার উপর শারীরিক নিগ্রহ করে এবং আমার বুকে মারে, আমার নিম্নাঙ্গে মারে। সেইগুলো আমি পরবর্তীকালে চেষ্টা করি যতটা সহ্য করার, কারণ আমার বক্তব্য রাখার ছিল। আমি নিজেও একজন খেলোয়াড় মানুষ, আমি ক্রিকেট খেলতাম, যথেষ্ট শারীরিক সক্ষমতা আমার আছে, আমি চেষ্টা করেছি সহ্য করার। তারপরে ওরা অকথ্য ভাষায়, অর্থাৎ তৃণমূল মানে অপাঙ্ক্তেয়, এরকম একটা ভাবনা তুলে ধরার চেষ্টা। অধ্যাপকরা যারা তৃণমূল করেন তারা কি অপাঙ্ক্তেয়, এই প্রশ্নটা ব্রাত্য বসু কিছুদিন আগে তুলেছিলেন। ওরা সেটা বারংবার প্রমাণ করার চেষ্টা করেন এবং ওদের বাচনে, ভাষ্যে ওরা বলার চেষ্টা করেন যে তৃণমূল মানে চোর, তৃণমূল মানে অসভ্য, তৃণমূল মানে তারা ঘুষ খায় বা এই জাতীয় কথা। ওপেন মঞ্চের সামনে দাঁড়িয়ে ওরা তিন হাজার সাড়ে তিন হাজার যে অধ্যাপক ওই সময় মঞ্চের কাছাকাছি উপস্থিত ছিলেন, অর্থাৎ ওয়েটিতে উপস্থিত ছিলেন, কিছু বাইরেও ছিলেন, খেতে গিয়েছিলেন তারা, তাদের সামনে এই ধরনের কথাগুলো বলছে। এখন মুশকিল হচ্ছে যে যারা নিজেদের শ্রেণীহীন সমাজ গড়ার স্বপ্ন দেখানোর মাধ্যমে একটা শ্রেণী বিভাজন এলিটিস্ট রাজনীতি করে চলেছেন, তারা যে ভাষায় অধ্যাপকদের আক্রমণ করলেন সেটা কতটা সমীচীন? প্রশ্ন হলো, ঘটনাক্রম দুপুর এগারোটা থেকে শুরু হয়ে গিয়েছে, কিন্তু এগারোটা থেকে অধ্যাপকরা ঢুকছেন, তাদের মহিলা অধ্যাপকদের কুমন্তব্য, দেখো সেজে গুজে ঢুকছে, ঠোঁটে লিপস্টিক দিয়ে ঢুকছে, আহা কত সাজ জেগেছে। এই ধরনের কমেন্ট যারা মহিলাদের সঙ্গে করছেন, অধ্যাপিকাদের সঙ্গে করছেন, তারা নিজেদেরকে এলিটবাদী শিক্ষিত একটা শ্রেণীর কথা তুলে ধরার চেষ্টা করেন। এদিকে স্বপ্ন দেখান শ্রেণীহীন শোষণহীন সমাজে। তারা আমাদের ওপর শোষণ করে যাচ্ছেন, তারা দেখাচ্ছেন যে তারা কত শিক্ষিত, কত অশিক্ষিতের মতন আচরণ তারা করলেন, যে তারা মাননীয় শিক্ষামন্ত্রীর ওপর খুনের চেষ্টা করলেন বলে আমি মনে করছি। মাননীয় শিক্ষামন্ত্রীকে ষড়যন্ত্রমূলক খুন করার চেষ্টা করেছেন বলে আমি মনে করছি। আমি মনে করছি আমাদের যে অধ্যাপক অধ্যাপিকা এখানে আছেন, সেলিম বক্স মণ্ডল, মনোজিৎ মণ্ডল, মণিকান্ত পারিয়া, অরিন্দম মৃধা, দেবলীনা শেঠ এবং অন্যান্য যারা, সৌরভ থেকে শুরু করে মন্টু দাস থেকে শুরু করে সত্যজিৎ দে থেকে শুরু করে অগণিত নাম আছে, ভিডিও আছে, যারা এদের হাতে নিগৃহীত হয়েছে, মার খেয়েছে, কিলচড় ঘুষি খেয়েছে। মনে পড়ছে আপনাদের কেউ একজন জগ ছুঁড়েছিল কোনো তৃণমূল নেতা কোনো অধ্যাপিকার উপরে? সেই ঘটনা তো আপনারা দিনের পর দিন দেখিয়ে দিয়েছিলেন। এই ঘটনা যেখানে অধ্যাপকদের ওপর এ ধরনের আক্রমণ এলো এবং যারা একটা লেন্স তৈরি করার চেষ্টা করলেন, চোখের সামনে যেরকম অজ্ঞতার আচ্ছাদন থাকে সেই অজ্ঞতার আচ্ছাদন তৈরি করার চেষ্টা করলেন, সেই আচ্ছাদনের জায়গায় আমরা পড়ে গেলাম। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করার জায়গা নেই, কিন্তু আমি হসপিটালে ছিলাম। আমি যখন হসপিটালে ছিলাম, আমার প্রাথমিক চিকিৎসা হয়েছে, তখন ওখানে যারা নিগৃহীত হয়েছেন বলে যাচ্ছিলেন তারা মোবাইলে বসে বসে গেম খেলছিলেন, তাদের শুধুমাত্র একটা গ্যাসের ইঞ্জেকশন দিয়ে ছেড়া ছেড়ে দেওয়া হয়েছিল। তার প্রমাণ আমি নিজে। ধন্যবাদ।
আমি আমাদের আলিপুরদুয়ার কলেজের মাস্টারমশাইদের কাছে, ঝাড়গ্রামের মাস্টারমশাইদের কাছে, বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজের মাস্টারমশাইদের কাছে, মালবাজারের মাস্টারমশাইদের কাছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যাদবপুরকে বিচার করবেন না এই দুষ্কৃতীদের মাধ্যম দিয়ে। তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জন্য অভিশাপ। I am saying this, I am the senior most professor of Jadavpur University. বারবার করে আমাকে অনেক সময় আক্রান্ত করার চেষ্টা করি। I have never made any complain. এরা সব ছাত্রছাত্রী ঠিক হয়ে যাবে। কম্পিটিশন চলছে বিভিন্ন আলট্রা লেফট অর্গানাইজেশনগুলির মধ্যে কম্পিটিশন চলছে। It is a drive for recruitment of fresh blood, বলতে বাধ্য হচ্ছি।
আর গতকালকে পর্যন্ত কম্পিটিশন চলছিল একটা main stream student organisation S F I নামে খ্যাত, কুখ্যাত, বিখ্যাত যাই মনে করুন, আর বিভিন্ন আলট্রা লেফট অর্গানাইজেশনের মধ্যে। আর যখন তারা দেখেছে যে সারা পশ্চিমবঙ্গের মানুষ তারা রুখে দাঁড়িয়েছে, সাধারণ মানুষ তারা ধিক্কার জানাচ্ছেন, তারা তাদের এই যে পথ অবরোধকে মানছেন না, তখন তারা যারা স্বপ্ননীলকে হত্যা করেছিল আর যারা তাদেরকে প্রোটেক্ট করবার চেষ্টা করছিল আর যাদেরকে কেন্দ্র করে গত দেড় বছর ধরে তারা নানা টাল বাহানা করে চলেছে, তারা সাড়ে পাঁচটার দিকে একত্রিত হয়ে গেছে। একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই ন্যারেটিভের মূলে হচ্ছে রিক্রুটমেন্ট পলিটিক্স চলছে। ফার্স্ট ইয়ার স্টুডেন্টদেরকে উস্কিয়ে দেওয়া হচ্ছে যে আপনারা রাত্রিবেলা যে কোনো সময় হস্টেলে ঢুকতে পারবেন, ইউজিসি রেগুলেশন মানতে হবে না, বিশ্ববিদ্যালয় উপাচার্যকে মানতে হবে না, বিশ্ববিদ্যালয়ের ডিসিপ্লিন মানতে হবে না, কিন্তু রিক্রুটেড হতে হবে। এই রিক্রুটমেন্টের পলিটিক্স চলছে। কিন্তু আমরা এখানে অনেকেই আছি, আমরা সবাই খুবই খারাপ লাগছে যে যাদবপুর ইউনিভার্সিটি আমরা ছিলাম হোস্ট। আপনারা সবাই জানেন যারা হোস্ট হয় তারা বিনীত হয়, রেসপেক্টফুল হয়, অভ্যর্থনা জানায়, অভাব অভিযোগ যদি থাকে তার সুরাহা করে, অসুবিধাগুলিকে নিরসন করে। সেই জায়গাতে আজকে যাদবপুরেকে বদনাম করে দেওয়া হলো বাঁকুড়ার কাছে, পুরুলিয়ার কাছে, মুর্শিদাবাদের কাছে, কুচবিহারের কাছে, শিলিগুড়ির কাছে, দুর্গাপুরের কাছে। আর তাই জন্যই এইটা বললাম, লাস্টে বললাম যে as a teacher of Jadavpur University I feel very ashamed. And যারা আপনারা অর্গানাইজার ছিলেন তাদের কাছে on behalf of the Jadavpur University community ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ। ঠিক, আমি একটা বা দুটো প্রশ্ন নেব।
স্যার, যেটা হচ্ছে অভিনব বসু, অভিনব বসু বলে এক ছাত্রের বক্তব্য যে আপনার গাড়ি যখন যাচ্ছিল সে আহত হয়েছে, বিষয়টা আপনার কিছু বক্তব্য আছে এই ব্যাপারটায়?
আমার গাড়ি তো যেতেই দেয়নি ওরা, তো আমি তো শুনিও নি, আজকে পেপারে দেখলাম। এগুলি রাত্রিবেলা বানিয়েছে হয়তো, এরকম কিছু হয়নি। পরে ড্রাইভারকেও জিজ্ঞেস করলাম, ওরা গাড়ি ভাঙচুর করার চেষ্টা করছিল, ওরা আমাকে টেনে নামাতে চেষ্টা করছিল, ওরা আমাকে ধাক্কাধাক্কি করেছে, আমার পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে, হ্যাঁ, আমাকে আর কি ঠেলে আর কি নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আমি পরে শুনলাম ভিডিওতে আছে যে লাঠি নিয়ে তাড়া করছে ইত্যাদি ইত্যাদি। তো আমার গাড়ি কোথায়?
অভিনব বসু।
বাবা হচ্ছেন সাঁকরাইলের তৃণমূলের।
সেটার সঙ্গে আমার কি সম্পর্ক? অভিনব বসু যা তার তিনি যদি কোথাও চোট পেয়ে থাকেন, হ্যাঁ, আমি দ্রুত আরোগ্য কামনা করছি। তবে এইটুকু এইটুকু বলতে বাধ্য হচ্ছি যে আমি শুনেছি যে প্রফেসর ভাস্কর গুপ্ত, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উনি উনি সবাই যারা ওখানে অসুস্থ বা চিকিৎসাধীন তাদের সঙ্গে দেখা করতে গেছিলেন এবং তার উপর নাকি আক্রমণ করা হয়েছে। আমি এটা দেখলাম, ওনার সঙ্গে কথা হয়। তো তাই জন্য বুঝতেই পারছেন যে কোনটা ম্যানুফ্যাকচার্ড আর কোনটা ডেলিভারেট। ডেলিভারেশনটা হচ্ছে চার ঘন্টা ধরে অত্যাচার চালানো হয়েছে, চার ঘন্টা ধরে নানাবিধ হিংসাকে উদ্রেক জাগানো যাতে যেতে পারে তার জন্য প্ররোচনা সৃষ্টি করা হয়েছে। ঘটনা হচ্ছে যে বহিরাগত যারা গেস্টরা এসছেন বিভিন্ন কলেজ থেকে, বিশ্ববিদ্যালয় থেকে, পশ্চিমবঙ্গের ছত্রিশটা বিশ্ববিদ্যালয়, তার অধীনস্থ শয়ে শয়ে কলেজ, সেই সমস্ত অধ্যাপক অধ্যাপিকাদেরকে অসম্মান করা হয়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রীকে তাকে কার্যত আক্রমণ করা হয়েছে, তার কার্য আমি বলবো যে প্রাণনাশেরই চেষ্টা হয়েছে। এখানে অনেকে আহতরাও রয়েছে। তাই জন্য কার গাড়িতে, আপনি আমার গাড়িতে কি করে পড়ে যাবেন? কি করছিলেন আপনি আমার গাড়িতে? আমি আমার গাড়িতে যেতে পারছি না, তা আপনি আমার গাড়িতে কি করছিলেন? আমি জানি না এই সমস্ত কথা কোথায় থেকে আসছে আর কেনই বা আসছে, কিন্তু আমি এইটুকু জানি যে আমরা মনে করি strongest possible action should be taken. এটা আমাদের অনুরোধ, কিন্তু এই বাদ দিয়ে ব্যতি রেখে আমাদের কোনো বক্তব্য নেই। Strongest possible action should be taken before it is too late, before the most shameful incident in the history of higher education in our country, the assassination of a vice chancellor of no less an important university than Jadavpur University, being organized by ruffians and miscreants, calling themselves as students and proclaiming so-called revolution, assassination of a vice chancellor, Professor Gopal Chandra Sen. Some people want to repeat that type of a situation. It is most shameful. Thank you.